সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইরা, প্রতিকূল আবহাওয়ার মধ্যে আপনারা বৃষ্টিকে উপেক্ষা করে আজকের বিজয় র্যালিতে আপনারা অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কষ্ট করে আজকে মিছিল নিয়ে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে সকল বৃষ্টি উপেক্ষা করেও আপনারা দলের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। আজকে আমরা বিজয় র্যালি করছি। চব্বিশ সালের পাঁচই আগস্টে এই বিজয় র্যালি কিন্তু আনন্দের বিজয় র্যালি নয়। একঝাঁক তরু তাজা প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে এদেশের এই বিজয় প্রতিষ্ঠা হয়েছে। এই বিজয় কিন্তু রক্তাক্ত বিজয়। এই বিজয় এই বিজয়ের নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা তারেক রহমান। আজকে সারা বাংলাদেশের মানুষকে তিনি সংগঠিত করেছিল বিধায় আজকে বিজয় ত্বরান্বিত হয়েছে। আজকে বাংলাদেশে দুইটা ধারা সৃষ্টি হয়েছে। একটা চব্বিশ সালের পাঁচই আগস্টের বেলা বারোটার আগে সতেরো বছরের নির্যাতিত কর্মী, আর পাঁচই আগস্টের বারোটার পর থেকে নতুন আবার একটা টিমের নামে নেমেছে। সেই টিমরা আজকে সারা দেশে অনেক বড় বড় কথা বলছে। তারেক রহমান একজন সৎ মানুষ, তারেক রহমানের বাবা একজন সৎ মানুষ ছিল, তারেক রহমানের আম্মা একজন সৎ মানুষ ছিল।
একজন রাষ্ট্রপতির ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, ঢাকা শহর ছেড়ে কোথাও কোনো তার বাড়িঘর নাই। আজকে তার কোনো ব্যাংক বিমা নাই, তার কোনো হাসপাতাল নাই। তিনি সাধারণ মানুষের মতো আমাদের মতো জীবনযাপন করে। আজকে অনেকে অনেক সংগঠন তাকে নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে তিনি যেহেতু এই বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবে, প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের কাজ করবে, সেই কারণে অনেক রাজনৈতিক দল সহ বিদেশি চক্রান্তের মধ্যে দিয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কোন ষড়যন্ত্র লাভ হবে না। পাঁচই আগস্টের বারোটার আগ পর্যন্ত অনেক সংগঠনকে মাঠে দেখা যায় নাই। আজকে অনেকেই বলতে অনেক বড় বড় কথা বলছেন। এনসিপির ছোট ভাইদেরকে বলতে চাই, ফ্যাসিস্ট যদি আবার বাংলাদেশে ফিরে আসে, তারেক রহমান এই দেশে রাজনীতি করবে, আমরাও এই দেশে রাজনীতি করব। আপনারা কিন্তু এই দেশে রাজনীতি করতে পারবেন না। তারেক রহমানকে নেড়ে লাভ নাই। আজকে আমাদের অনেক বন্ধু সংগঠন আপনাদের অনেক নেতাকে ফাঁসি দিয়েছে, আপনারা কিছু করতে পারেন নাই। তারেক রহমান সতেরো বছর মানুষকে সংগঠিত করেছে, সেই কারণে আজকে আপনারা আবার রাজনীতি করার সুযোগ পেয়েছেন। বাংলাদেশের মানুষ তারেক রহমানের জন্য অধীর আগ্রহে বসে আছে, এদেশের গণতন্ত্রের জন্য লড়াই করছে। ইতিমধ্যে আপনারা তো অনেক ব্যাংক বিমা দখল করে নিয়েছেন। আজকে অনেক সংগঠনের নেতাদের সংসার চালক কর্মীদের চাঁদার টাকায়। পাঁচই আগস্টের পরে নতুন নতুন যেসব সংগঠন ঢুকেছে, সেই সকল সংগঠনের নেতারা বিভিন্ন অফিস আদালতে যে বিভিন্ন তদবির শুরু করেছে, তারেক রহমান কিন্তু কোথাও কোনো তদবির করে নাই।